দেশের উত্তরের জেলা দিনাজপুরের সীমান্তবর্তী হাকিমপুর উপজেলার হিলিতে সপ্তাহে দুদিন বৃহস্পতি ও রোববার বসে পানের হাট। এই উপজেলাতে রয়েছে 300 এর অধিক পানের বরজ। এছাড়াও পার্শ্ববর্তী বিরামপুর ও পাঁচবিবি উপজেলাতে রয়েছে বেশ কিছু পানের বরজ। হাকিমপুর উপজেলা সহ পার্শ্ববর্তী এসব উপজেলার পান চাষিরা সপ্তাহে এই দুই দিন হিলি হাটে পান বিক্রি করতে আসেন। প্রতি হাটে এখানে 7 থেকে 8 লক্ষ টাকার পান কেনাবেচা হয়ে থাকে। হিলি হাটে পান বিক্রি করতে আসা একজন পান চাষি জানান, আমি সপ্তাহে দুই দিন এখানে আসি পান বিক্রি করতে। 800 থেকে 4000 টাকা পোয়া দরে পান বিক্রি করি। আমার প্রতি হাটে 4 থেকে 7 হাজার টাকার পান বিক্রি হয়। দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকাররা এ হাটে পান কিনতেও আসেন, যা এই এলাকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পান কিনতে আসা একজন পাইকার জানান, আমি প্রতি হাটে এখানে পান কিনতে আসি, তাছাড়া দূর দূরান্ত থেকে পাইকাররা সেখানে পান কিনতে আসেন। হিলি হাটের এ পান স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের পানের চাহিদা মেটায়।
প্রতি সপ্তাহে হিলি হাটে প্রত্যেক সপ্তাহে 2 দিন পান বেচা বিক্রি হয়। 2000, 3000, 4000, 5000, 7000 পর্যন্ত বেচা কিনা হয়। 800 টাকা পোয়া, 2000 টাকা পোয়া, 4000 টাকা পোয়া, এরকম বেচা কিনা।
পানগুলা দেখো, পানটা আগে দেখো, পছন্দ হয়।
ভালোভাবে বেচা কিনা করি।
প্রতি হাটে এই জায়গায় পান কিনতে আসি। প্রতি হাটে মনে করেন পান, বড় পান কিনি, ছোট পান কিনি। আমার হলো স্থানীয় বাজার দোকান আছে, দোকানে যাই বিক্রি করি এবং অন্য অন্য জায়গা থেকে, বহু দূর থেকে এখানে পান কিনতে আসে, তারাও পান কিনে কাটে নিয়ে যায়।